শুভ রথযাত্রা। chabbo রথযাত্রার ব্লগে আপনাদের আন্তরিকভাবে স্বাগত জানাই। আজকে খাওয়া দাওয়া, chabbo মানে খাওয়া দাওয়া এবং অনেক মজা।
মধ্যে সেলুটে পাটকে দিল।
চলছে জোর কদমে আমাদের প্রস্তুতি, আমাদের রথযাত্রার প্রস্তুতি। আমাদের সমস্ত ভাবনায় থাকে ছোটু দাস, এই আমাদের সেই ছোটু দাস।
ভাঙবি না, কেটে যাবে।
রথ সাজানোর পর এবার ঠাকুর সাজানোর পালা। বাড়ির সমস্ত গাছের ফুল দিয়ে গাঁথা হয়েছে মালা, সাজানো হয়েছে ঠাকুর। এবার ঠাকুর আমাদের পুরো রথ রেডি হলো, কেমন হলো সেটা অবশ্যই জানাবেন। ঠাকুরের অঙ্গসজ্জা এবং ফুলের সাজের পর এবার ভোগ নিবেদনের পালা। নিবেদন করা হলো ঠাকুরকে ভোগ প্রসাদ। আমরা তৃপ্তি ভরে সেই ভোগ প্রসাদ খেয়েছিলাম।
বন্ধুরা, আমাদের বাতাসা
রথ সাজানো হয়ে গেছে, এবার আমরা রথ নিয়ে বেরিয়ে পড়বো রাস্তাতে। চলুন, আমরা বেরিয়ে পড়েছি রথ নিয়ে রাস্তা। প্রসাদ দিল না, দাঁড়া, ওকে এখানে দে, ওকে এখানে দে, ওকে সামনে দে।
হ্যাঁ, সামনে ইয়ে করেছে, নমস্কার করেছে। আশীর্বাদ।
আবার করো, আবার করো, আবার করো মা।
এই নে, রথ টান, টান রাজন্য টান।
ছোটরা সবাই রথ টানায় ব্যস্ত, বড়রা এখনো সবাই চলে আসতে পারেনি, বিভিন্ন কাজে ব্যস্ত আছে, চলে আসবে, তারপর শুরু হবে চব্যের খাওয়া দাওয়া। জয় জগন্নাথ। তো chabbo মানে খাওয়া দাওয়া, তার শুরু করলাম আমরা ফুচকা দিয়ে।
ফুচকারও ভিডিও বানাচ্ছে।
বাপরে, কি ঢং করে গেল। এরপর পাড়া থেকে একটি বড় রথ যাচ্ছিল, সেটা সত্ত্বেও আমরা কিছু পথ গেলাম। যাওয়ার পর আমরা আমাদের রথের কাছে আবার ফিরে এলাম। একে একে সকল বড়রা এসে হাজির। এখন রিঙ্কি আর প্রিয়ঙ্কর আমাদের রথ টানছে। তারপর একে একে সকল সদস্যরা রথ টানবে, আর সবাই এখানে বসে রয়েছে বাকি খাওয়া দাওয়া এবং রথের আনন্দ উপভোগ করার জন্য। না, টানো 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 টানো। রথ টানার ফাঁকে চলে এলো ঘুগনি। ঘুগনিটা বানিয়েছিল ছোটু দা, আমরা এটা এনজয় করব। আর দারুণ হয়েছিল টেস্টটা। ছোটা ফেলে রাখা যাবে না।
বলে, হ্যাঁ ওই জন্য হ্যাঁ বলেছে।
দে দিতে থাক। ঘুগনি নাও। এই বাবা, তুই নিবি না বাবু? খা খা। এইভাবে আমাদের বাকি chabbo-র সদস্যরা একে একে রথের রশিতে দিল টান। রথ নিয়ে কিছুটা দূর তারা হাঁটাহাঁটি করলো। তারপরে আমরা একেবারে গোল টেবিল হয়ে বসে বিভিন্ন ধরনের খাবার দাবার আরও উপভোগ করতে লাগলাম এবং গল্প আড্ডায় মত্ত হয়ে উঠলাম। শুরু করলো মহামুশকিল।
হুম, very bad, very bad.
না নেই, ফটো নে ভাই নে।
মুখ ব্যাং।
শিক্ষা দিতে, ওই জন্যই ওটা শুধু ওর, তোদেরগুলো বাকি আছে। আনিনি এখন, সবাই আসেনি বলে।
Very bad, very bad.
দে মামাকে দে।
হুম ঠিক আছে, খা খা খা।
আচ্ছা, যাই হবে আমার দোষ।
ওটা ওটা রেখে দে আর অন্যটা নে। নাও সবাই ঘুগনি নাও, ঘুগনি নাও। এই বাবা, তুই নিবি না বাবু? খা খা। এর মাঝখানে বিবেক দা আমাদের চপ নিয়ে হাজির, তো সেই চপ আমরা আবার সবাই মিলে খেলাম। এইভাবে আমরা রথ চালানো শেষ করলাম। এখন রথ চলেছে মাসির বাড়িতে, জগন্নাথ দেব মাসির বাড়ি যাচ্ছে, উল্টো রথে আবার ফিরছি আমরা। How are you? ও মা জগু দাদা আমার। এই দাঁড়া, দুটো দাঁড়া। ওটা ওটা রক্ত ক্লোজ কর।
না,
আমি কালি।
যাও এবার ধুয়ে আনো।